কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো বল্টু তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্ট ইউ মা লিখে দাও আরে বার্গার বিছানা আমার তো আজকে সারা রাত ঘুমাবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুভ চিংকি তুই এই লাল শার্ক শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় তুই এই নীল শার্ক শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুভ বল্টু তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টা দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এটা আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন কোন বিছানা এসব বলটু তোর বাবা তোর জন্য কাঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুভ চিঙ্কি তুই এই লাল শার্ক শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব খুব ঘুম ঘুম পেয়েছে পেয়েছে আমি আমি কোন কোন বিছানায় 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 তুই এই নীল শুয়ে পড় আন্টি আন্টি আমার বল্টু তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এটা আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো বল্টু তো তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় চিন্টু তুই এই নীল শার্ক শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় তোর তোর বাবা জন্য বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টা দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো বল্টু তোর বাবা তোর জন্য কাঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাটাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুম মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো বল্টু তোর বাবা তোর জন্য কাটাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাটাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টা দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমারে তো আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো বল্টু তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুব চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় তোর তোর বাবা জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে না আন্টি আমার বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টা দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুম মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো বলটু তোর বাবা তোর জন্য কাঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা বিছানা একদম ভালো না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো বলটু তোর বাবা তোর জন্য কাঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে আরে বা বার্গার বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো বল্টু তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাটাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টা দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বাহ বড় বিছানা আমারে তো আজকে সারা রাত ঘুমাবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিনকি তুই এই লাল Shark বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিনটু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পর আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শোবো বলটু তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পর আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বাবা বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুম হবে আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুভ চিংকি তুই এই লাল শার্ক শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় তুই এই নীল শার্ক শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুভ বল্টু তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টা দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে ঘুমিয়ে পর আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শোবো বলটু তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পর আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এতে কি সারা রাত ঘুমবি মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিংকি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিনটু তুই এই নীল Shark বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো বল্টু তোর বাবা তোর জন্য কাটাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাটাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শোবো বল্টু তোর বাবা তোর জন্য কাঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুভ চিঙ্কি তুই এই লাল শার্ক মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় তুই এই নীল শার্ক শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুভ বল্টু তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমারে এতে আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন কোন বিছানায় শোবো বল্টু তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আমার কাটাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এটা আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিংকি তুই এই লাল শার্ক মাম্মা আমার খুব পেয়েছে আমি কোন বিছানায় এই নীল শার্ক শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বারগার বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো বল্টু তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিং তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুভ চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় বল্টু তোর তোর বাবা জন্য বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো বল্টু তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুভ বল্টু তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমারে তো আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো বল্টু বাবা তোর জন্য কাটাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে নান্টি আমার কাটাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বাহ বড়গর বিছানা আমার এতে আজকে সারা রাত হবে মাম্মা আমার ঘুম পেয়েছে Ami